Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজকে ভিডিওর শুরুতেই আমি তোমাদের সবার কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ গত দিনে আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলে, আমার ভিডিওটা যারা যারা দেখেছিলে, তাদের থেকে হয়তো দু একজনের ভিডিও আমি দেখতে পেরেছি, বাকি জনের ভিডিও আমি দেখতে পারিনি। তো আজকে আমি ভিডিওটা পোস্ট করার পর বিকালের মধ্যে সবার ভিডিওগুলোই দেখে নেব, লাইক কমেন্ট করে আসব। আমাকে যারা চেনো তারা অবশ্যই আমার উপরে ভরসা রাখো, আমি প্রত্যেকেরই ভিডিও দেখে আসব। যাই হোক, এবারে ভিডিওর প্রসঙ্গে আসা যাক। আর আজকে সকালে এই যে দেখছো ব্রেড এনেছিলাম গত দিনেই, তো হাফ তো খাওয়া হয়েছিল, হাফ বেঁচে গিয়েছিল। আজকে যে কারণে ব্রেডগুলো গরম করে নিয়েছি, আর তার সঙ্গে কিন্তু ফ্রুট জ্যাম লাগিয়ে দিয়েছি। আর ধৃতাংশু আমি দুজনেই কিন্তু ওরকম ব্রেড জ্যাম খেয়ে নিয়েছিলাম। আর ওটা খাওয়ার পরে চলে আসলাম রান্নার দিকে। এই যে দেখছো কলাগুলো কেটে রেখেছি, সেই সঙ্গে ফুলকপি আলু কিন্তু এখানে কেটে রেখেছি। আসলে এই দুই রকমই ভাজা রান্না করব, সেই সঙ্গে করব একটু ছিলকাওয়ালা মুসুর ডাল। আসলে এই ডালটা কিন্তু ভালো লাগে আমাদের খেতে। আর এই ডালটা কিন্তু সেই সকাল থেকে উঠেই ভিজিয়ে রেখেছি, তাও দেখো পুরো খোসাটা ওঠেনি, অর্ধেকটা উঠেছে, অর্ধেকটা ওভাবেই আছে। এরপরে আমি সিটি দিয়ে নেব, দিয়ে এই যে দেখো এখানে ডালটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর রান্না করার পরে কিন্তু বাদবাকি কাজ যা ছিল সেগুলো করে নিয়েছি। তারপরে ছেলেকে একটুখানি এই অরেঞ্জ কেটে দিয়েছি। এই দেখো আমি হাতে ধরে আছি, কি সুন্দর লাগছে না দেখতে। তারপর স্নান সেরে এরকম ধৃতাংশুর জন্য খাবার নিয়ে এসেছি। আমি ডাল নিয়েছি, ফুলকপি ভাজা নিয়েছি, কলা ভাজা নিয়েছি, সবগুলো দিয়েই কিন্তু ধৃতাংশুকে একটু একটু করে খাওয়াবো। আর ওর পাপা যেহেতু এখনও আসেনি, যে কারণে ভাবছি আজকে একটু খাবারটা খেয়ে নেবে। আর আমাদের কিন্তু 1st january বলতে তেমন কোনো বিশেষ দিন থাকে না। আর ওর পাপার তেমন শখও নেই, আমার যেমন একটু শখ আছে, সে কিন্তু অত শখ প্রকাশ করে না, যে কারণে কিন্তু আমরা সেভাবে সেলিব্রেটও করি না। তো কি আর করা যাবে। এরপরে কিন্তু ধৃতাংশুর পাপা চলে এসেছিল, আর ধৃতাংশুর জন্য চকোপাই এনেছিল, সেটা সে খেয়ে নিয়েছে। তারপরে এই যে সবজি এনেছে সেগুলো আমি বার করছিলাম। আর ধৃতাংশু বলছিল মা আমাকে একটু ছবি তুলে দাও, যে কারণে ও কিন্তু ওইসব নিয়ে একটুখানি ছবি উঠছিল। আর আজকেও সে একটুখানি শপে গিয়েছিল, তো খুব ভালো কুমড়ো পেয়েছে। আর আমি কুমড়ো খেতে খুবই ভালোবাসি, যে কারণে কুমড়ো নিয়ে এসেছে। আর পেঁপে হচ্ছে তার খুব পছন্দের, যে কারণে পেঁপে নিয়ে এসেছে। আর পাতিলেবু এনেছে। সেই সাথে আজকে 1st january যেহেতু চিকেন তো একটুখানি আনবে, যে কারণে চিকেন এনেছে। আজকে আমাদের আর আন্টিদের সবাই একসাথে আর কি খাওয়া দাওয়া হবে, যে কারণে একটু বেশি করেই এনেছে। আর দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু ধৃতাংশুর বাবা মাংসটা কেটে কুটে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছিল। আর আমি প্রায় 6টার দিকে উঠেছিলাম, ঘুমোইনি আজকে, তো ওই সময় উঠে পেঁয়াজ যা যা উপকরণ লাগে সবগুলো কেটে কুটে রেডি করে দিয়েছিলাম। ওর পাপা কিন্তু ম্যারিনেট করে দিয়েছিল। তারপরে আমি রান্নাটা করব।
আর ধৃতাংশু সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে ওর মন ভালো লাগছিল না, যে কারণে এরকম চিপস এনে দিয়েছিলাম, ও তাতেই খুশি হয়ে গেছে, বসে বসে খাচ্ছিল। আর এখানে দেখো ধৃতাংশুর পাপা কি সুন্দরভাবে মাংসটা ম্যারিনেট করে দিয়েছে। তো তারপর কিন্তু আমার খিদে পেয়ে গিয়েছিল রান্না করতে করতে, যে কারণে একটুখানি মুড়ি নিয়েছি, তার সঙ্গে নামকিন নিয়েছি, নিয়ে সবাই মিলে একটুখানি খেয়ে নিচ্ছিলাম। আর আজকে আর ভালোভাবে মাখাইনি, কারণ মাংস এরকম রিচ একভাবে তো রান্না হচ্ছে, যে কারণে মুড়িটাও আর সেই স্পাইসিভাবে বানালাম না। আর এই সময় কিন্তু মাংস কষাটা আমার একেবারে ডান হয়ে গিয়েছিল। এবারে কিন্তু জল অ্যাড করে নেব। তো দেখো কি সুন্দর কালার এসছে না, আমার তো খুব লোভ লাগছিল, যে কারণে বাটিতে একটু তুলেই নিয়েছিলাম আমাদের তিনজনের জন্য। আর টেস্ট করে দেখলাম যে একেবারে সব কিছু পারফেক্ট আছে। এবারে কিন্তু ঝোল চাপিয়ে দেব। আর এখানে কিন্তু ধৃতাংশু বসে বসে নামকিন খাচ্ছিল আর শশা খাচ্ছিল। তো আজকে রাতে কিন্তু আমাদের বাস চিকেন হয়েছে আর ভাত হয়েছে, আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, আজকে এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।